আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওর মধ্যে লক্ষ্য করেন যে এই ক্ষেতটি এটি উননব্বই জাতের ধান। এটার জীবনকাল বেশি হওয়ায় ফলন অবশ্যই বেশি হবে এবং ধানের ছড়া অনেক লম্বা এবং ছড়ার মধ্যে প্রচুর ধানের সমারোহ আপনারা লক্ষ্য করেন। কিন্তু মাজরা পোকা সেভাবে দেখা যাচ্ছে না। তারপরেও এখানে এখানে এই যে একটি সাদা শীষ দেখা যাচ্ছে, এটা আমি এই যে সহজে টান দিলে উঠে আসতেছে উঠে আসতেছে। এবং সদ্য কাটা গাছ যদি আমরা সদ্য গাছ উঠে আসা জায়গায় দেখা যাবে যে মাজরা পোকার যে স্থানে কেটে দিচ্ছে সে স্থানে দাগ। এবং এটা যদি আমরা দেখি সদ্য কাটা গাছে কিন্তু মাজরা পোকার ক্রীড়া দেখা যেতে পারে। বিশেষ করে আপনারা লক্ষ্য করেন যে এখানে এই যে সদ্য গাছা গাছটি আমি এখানে উঠে নিলাম। তারপর এভাবে যদি আমরা এই যে কর্তন করা জায়গায় এখানে দেখি, চিরে দেখি, তাহলে এইখানে লক্ষ্য করলে দেখা যাচ্ছে পোকা পাওয়া যেতে পারে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে কীড়া, আমার নখের নখের সামনে স্পষ্ট দেখা যাচ্ছে না, মানে ক্যামেরার একটু সমস্যার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। এখন দেখেন যে এই যে এই যে ক্রীড়াটা পরিলক্ষিত হচ্ছে, এই যে ক্রীড়া, যে কীড়া এবং এই মাজরা পোকার কীড়া এখানে খাওয়ার পর এখানে দেখেন মলত্যাগ করছে এবং পরবর্তীতে এই জায়গাটা পচন ধরাবে। এভাবেই মাজরা পোকা সাধারণত ক্ষতি করে থাকে। এজন্য জমিতে ফুটি দেখা দিলেই পাখি বাসার জায়গা করে দিতে হবে। আর যদি ব্যাপক ক্ষতির সম্ভাবনা থাকে, পাখি যদি সমারোহ সেরকম না থাকে, তাহলে আমরা অনুমোদিত বালাইনাশক ব্যবহার করতে পারি। তাহলে দেখা যাচ্ছে আমরা ক্ষতির হাত থেকে অনেকটা রক্ষা পাব। তাই আপনারা জমি প্রতিনিয়ত জরিপ করবেন। বিশেষ করে নাবি জাতের বোরো ধানে এই মাজরা পোকার ব্যাপক আক্রমণ এবার এবছর লক্ষ্য করা যাচ্ছে এবং প্রতিটা ক্ষেতেই এভাবে সাদা শীষ দেখা যাচ্ছে। এই জন্য আমি প্রতিনিয়ত এই মাজরা পোকার কয়েকটি ভিডিও ছাড়ছি। আপনারা লক্ষ্য করেন, সতর্ক হন এবং আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা নেন এবং নিজে ক্ষতির হাত থেকে রক্ষা নিজেকে ক্ষতির হাত থেকে রক্ষা করেন এবং দেশ ও জাতির কল্যাণে অবদান রাখেন। আসসালামু আলাইকুম।